দলের যারা নেতৃত্বের কথা শুনে নাই তাদেরকে আয়না করে নিয়ে নির্যাতন করে নীরবে হত্যা করা হয়েছে। আমি আজকে এই মহিলা ফোরামের, সমাজতান্ত্রিক মহিলা ফোরামের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী জনসাধারণ, আমাদের বিক্ষোভ সমাবেশ চলছে, আপনারা আমাদের বক্তাদের বক্তব্য শুনছেন। নারীর সম অধিকার প্রতিষ্ঠা, নারীর সর্বক্ষেত্রে নারীর নিরাপত্তা, নারী ধর্ষণ, নারী নির্যাতন যে চলছে গণহারে, মূলত এইগুলো প্রতিরোধে আমরা আমাদের দল bangladesh এর সমাজতান্ত্রিক বাসদের পক্ষ থেকে আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা নারী পুরুষের সম অধিকার বলে আসছি। কর্মসংস্থানে বলেন, পারিবারিক আইনে বলেন, সর্বক্ষেত্রে আমরা নারীর সম অধিকার চেয়েছি। নারী নির্যাতন চলছে সারা দেশে, যে নারী নির্যাতন সবসময় চলে আসছে যুগে যুগে। আমরা দেখি স্বাধীনতার 53 বছরে, আগামী এই মাসেই আমরা স্বাধীনতার আরেক বছরে আমরা পা দিব, 26শে মার্চে আমাদের 54 বছর শেষ হবে। কিন্তু আমরা দেখতে পাই আজকে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাস্তায় কত হাজারো নারীরা নেমেছিল, ইউনিভার্সিটির হল থেকে মেয়েরা বেরিয়েছিল, ঝাঁকে ঝাঁকে ভাইয়েদের পাশে আমাদের নারীরা নেমেছিলেন বলে যে কোনো আন্দোলন, সেই স্বাধীনতা সময় থেকে শুরু করে bangladesh এর এবং সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে আমরা জানি, আমরা এমনকি জানি আমাদের এই মৌলভীবাজারের একজন বিপ্লবী আছেন নীলানাথ, উনি থেকে শুরু করে প্রত্যেকটা আন্দোলনে আমাদের ভাইদের পাশে আমাদের নারী সমাজ কিভাবে ছিল সেটা আমরা আন্দোলনের সময় দেখতে পাই। কিন্তু যখনই আন্দোলন শেষ হয়ে যায় তখনই আন্দোলনের ফসল চলে যায়। এই যে একটা পুরুষতান্ত্রিক যে চিন্তা ভাবনা আছে যে নারীদেরকে ঘরে বন্দি করে রাখেন, এবং সেটা আমরা 53 বছরে দেখে আসছি এবং গত জুলাই গণ অভ্যুত্থানের পরও এর ব্যতিক্রম হয় নাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই বিক্ষোভ সমাবেশে আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক নারী নেত্রী রুকসানা আফরোজ আশা। সংগ্রামী বন্ধুগণ, আমাদের সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট মৌলভীবাজার জেলা শাখার সংগঠক শ্রমিক নেতা অ্যাডভোকেট আবুল হাসান।
সংগ্রামী সভাপতি, উপস্থিত মৌলভীবাজার জেলার সর্বস্তরের জনসাধারণ, যাদের কাছে আমাদের এই আওয়াজটা পৌঁছাচ্ছে, সবাইকে আমরা সংগ্রামী শুভেচ্ছা জানাই। ইতিমধ্যেই আপনারা জেনেছেন, সারা দেশে আমাদের নারী শিশু নির্যাতন নিপীড়নের মাত্রাটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে এবং তার বীভৎসতা অতীতের সকল রেকর্ডকে ছাড়িয়ে যাচ্ছে। আমরা মাগুরার আসিয়ার মৃত্যুর যে ঘটনা অত্যন্ত দুঃখের সাথে আমরা প্রত্যক্ষ করলাম।
তাকে ধর্ষণের চেষ্টা করে এবং পরবর্তীতে প্রাণে হত্যার চেষ্টা করে মৃত ভেবে ফেলে রেখে দিয়েছিল। পরদিন সকালবেলা তার বোন যখন মেঝেতে তার বোনের আসিয়ার শরীর পড়ে থাকতে দেখে, তখন তারা চিকিৎসার উদ্যোগ নিয়েছেন। ডাক্তারের যে দল তাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন, তারা তার উপরে নির্যাতনের বিবরণ দিয়েছেন। এই ঘটনা অতীতের অন্য যে কোনো ঘটনাকে আসলে ছাড়িয়ে গেছে আমরা মনে করি। এবং শুধু একটা ঘটনাই নয়, একের পর এক নতুন নতুন ঘটনা, নতুন নতুন তাৎপর্য নিয়ে তার একটা ঘটনার বিভৎসতাকে আর একটা নতুন ঘটনা ছাড়িয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে আমরা আজকে এই সমাবেশে মিলিত হয়েছি। আমরা আশা করেছিলাম যে এই 15 বছর এই দেশের কোনো বিরোধী দল, প্রধান বিরোধী দল হিসেবে আমরা জানি bnp অন্যতম বড় রাজনৈতিক দল, এর বাইরে আজকে অনেক নতুন নতুন রাজনৈতিক শক্তি মাঠে দৃশ্যমান, যারা গত 15 বছর হাসিনা সরকারের একগাছা চুলও ছিঁড়তে পারেন নাই, সেই সব লোকজনদেরকে আমরা 24-এর গণ অভ্যুত্থানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের পাশে যখন আমাদের মায়েরা মেয়েরা নেমেছিলেন, তখনই হাসিনার পতন অনিবার্য হয়ে উঠেছিল। আমরা আশা করেছিলাম আমাদের 24-এর গণ অভ্যুত্থানের পরে এই দেশের বোনেদের, এই দেশের মায়েদের সমমর্যাদায় সমান অধিকারে দেখা হবে, কিন্তু আমরা গণ অভ্যুত্থানের পর থেকেই যেই মেয়েরা মাঠে ছিল, রাজপথে সরব ছিল, আমরা দেখলাম একদম কর্পূরের মতো এই মেয়েরা নাই হয়ে গেছেন। তারা কোথায় গেছেন? তারা কি মরে গেছেন? না, তাদেরকে আবার ঘরে বন্দি করা হয়েছে। এবং সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে এই দেশে নারীর মর্যাদা, নারীর সমতা নিয়ে নানা রকমের বিতর্ক আছে। আমরা যদি ধরি এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান জনগোষ্ঠী, মুসলমান ধর্মের অনেক বক্তা আছেন, ইসলামী বক্তা, এদের অনেকের বক্তব্য শুনলে আপনারা বুঝবেন যে এরা কোনোভাবেই নারী পুরুষের সমতায় বিশ্বাস তো করেই না, উল্টা এমন সব বক্তব্য তারা ওয়াজ মাহফিলে প্রচার করেন যাতে করে নারীর নিপীড়ন, নারীর ধর্ষণ, নারীর নির্যাতনের প্রতি সম্মতি উৎপাদন হয়। আপনারা আবু তোহা আদনান নামে একজন ওয়াজকারীর নাম জানেন, তিনি গত এক সপ্তাহ আগে বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন মাহরাম ছাড়া, মাহরাম মানে পুরুষ সঙ্গী ছাড়া ঘরের কোন নারী তার ভাই কিংবা তার বাবা কিংবা তার কোনো পুরুষ অভিভাবক ছাড়া যদি বাইরে বের হয় তাহলে ধর্ষণ কিংবা নিপীড়ন ঘটতেই পারে। উনি এটাকে স্বাভাবিক মনে করছেন এবং উনি তার ওয়াজে এরকম করে বলছেন যে ওনার নাকি যেই মেয়েরা মাহরাম ছাড়া ঘরের বাইরে বের হয় এবং বের হয়ে ধর্ষণের শিকার হয়, ওনার নাকি ধর্ষককে শাস্তি না দিয়ে আগে মাহরাম ছাড়া যে মেয়ে বেরিয়েছে বাইরে তাকে নাকি আগে শাস্তি দিতে উনি চান।
তো এই আবু তোহা আদনান, যিনি হাসিনার আমলে গুমের শিকার হয়েছিলেন এবং উনি আজকে ফটর ফটর করে অনেক কথা বলেন, উনি তো এই বোনেদের সংগ্রাম ছাড়া এই কথা বলতে পারতেন না। তাহলে আমরা এই যে লড়াই, এই যে বিরোধ, যারা আজকে ধর্মের দোহাই দিয়ে, যারা আজকে পশ্চাৎপদ চিন্তার দোহাই দিয়ে আমার মা বোনকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক কিংবা দ্বিতীয় লিঙ্গে পরিণত করতে চান, আমরা জানি।